রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হক মাওলা। ছু হক মাওলা। হ্যাঁ বাবা, আপনাকে আমি স্মরণ করতেছি, আপনি আমার সাথে একটু সাক্ষাৎ করেন, আমার সামনে আসেন, আপনাকে আমার প্রয়োজন। হক মাওলা।
কি হুকুম করার আছে জাহাপনা, আমাকে তাড়াতাড়ি বলেন, কি করতে পারি আমি? আমাকে ডাকলেন কেন? এই অসময় কেন ডাকলেন আমাকে? হ্যাঁ
আমার কিছু কথা রয়ে গেছে, থামেন আপনি, থামেন।
হ্যাঁ, বলেন বলেন, তাড়াতাড়ি বলেন।
দক্ষিণ পাড়া আক্কেলের বাড়ি,
হ্যাঁ
একটা শিশু ছেলে আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
সারাদিন ভালো যায়, রাত হলে খালি চিকরা চিকরি পাড়ে, চোখ বুঝি, দুধ ঠিক মতন খায় না, কেউ বাহিরে বাড়াইলে গায়ের ফুট ধুলা ছিটা ঢেল মারে, ওই গাছে থাকি গাছ ঝাঁকায়, এরম নানান সাইডে অসুবিধা তার বাড়িতে, ভয় দেখায়, কঠিন।
কঠিন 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 মাদার জিনের সমস্যা।
তো এই বাড়িটা একটু দেখে আসেন যে বাড়িটার সমস্যা কি,
একটু সময় দিতে হবে যে বাজান, আমাকে একটু সময় দিতে হবে।
সময় দেওয়া হলো তো।
অনেক বড় খারাপ কাজ করা আছে ওই বাড়িতে।
হ্যাঁ আপনি বলেন,
হ্যাঁ, অনেক খারাপ কাজ করে রাখছে,
কি কাজ করে রাখিছে, কে করেছে একটু বলেন।
এক তান্ত্রিকের কাজ।
তান্ত্রিক
হ্যাঁ,
এটা শত্রুতাই ভাবে করেছে না বাড়ির ক্ষতি করার লাগি না ওই ছেলের ক্ষতি করার লাগি?
ওই বাড়ির ভাগ তার ছোট ভাই ষোলো আনা বুঝে পায় নাই,
বাড়ির ভাগ। আচ্ছা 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 আচ্ছা, তার ছোট ভাই।
তার ভাইয়ের দ্বারা এই কাজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে হবে আমার এখন যে কোথায় কি আছে।
একটু চেষ্টা করি দেখি, আমাকে জানান বিষয়টা, ভালো করে দেখে আসবেন।
ওই বাড়িতে, ওই বাড়িতে অনেক রহস্যময় একটা তাবিজ পোতা আছে,
আরে ভালো করি বল।
তাবিজ পোতা আছে।
তাবিজ পোঁতা আছে কোন জায়গায়, কোন সাইডে?
হ্যাঁ, ওই বাড়িতে তিনটা রুম আছে।
তিনটা রুম আছে।
তিনটা রুমের দ্বিতীয় নাম্বার রুমের ওই একটা পিলার আছে, ওই পিলারের পাশেই একটা তাবিজ পোতা আছে। ওই তাবিজটা যতদিন যাচ্ছে, হ্যাঁ,
দ্বিতীয় পিলারে, পূব সাইডে না উত্তর সাইডে?
মাঝখানে মাঝখানে
মাঝখানে। আচ্ছা, তাবিজ, তাবিজ
দুই তাবিজ, ওই তাবিজের ভিতরে এমন এক পদার্থর গাছ দিয়ে আছে, যতদিন যাবে, যতদিন নষ্ট হতে থাকবে, ততদিন ওই ছেলের ক্ষতি হবে। এখন তো মাত্র কান্নার পড়ে আছে,
কান্নার পরে আছে। হ্যাঁ,
বিশাল খারাপ হতে চলছে ওই বাড়ির।
তাহলে এখন কি করিতে হবে আমাকে একটু বলেন।
অনেক কিছু কাজ আছে যেটা অসাধ্য সাধন করতে হবে, পারবি,
সাধন, সাধন করতেই হবে, যে বাড়ির সমাধান করতেই হবে।
করতেই হবে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছিস, পারবি করতে?
হুম,
তাহলে ওই ছেলের মুক্তি হবে,
ছেলের মুক্তি হবে,
মুক্তি হবে।
ও মুক্তি হবে।
হ্যাঁ, পারবি তো?
তাহলে একটু বলে দেন, ভাবা চিন্তা করি বলে দেন।
কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার,
এটা তো শুনলামই, কিন্তু ব্যাপারটা সমাধান করতে হবে তো।
কঠিন ব্যাপার।
আমি এত বড় একটা ব্যাপার, এই ব্যাপারটা সমাধান করার বিষয়টা কি একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ বলছি, দাঁড়া দাঁড়া, সব বলবো, সব বলবো, কিন্তু করা খুব কঠিন হবে।
হুম, কঠিন যত হয় আমি দেখব।
অর্জুনের গাছ নিশ্চয় চিনিস?
অর্জুন চিনি।
অর্জুন, যেটা দিয়ে অনেক কাজে আসে, মানুষের জন্য মানব দেহের অনেক কাজ দেয়।
হুম হুম,
অর্জুন গাছের পাতা যখন নতুন গজাবে,
নতুন পাতা, হুম,
নতুন পাতা যখন গজাবে, ওই মুহূর্তে ওই কিছু পাতার আগা থেকে উঠায় আনতে হবে, আগার পাতা আনতে হবে।
আগার পাতা আনতে হবে। হুম, আর কি লাগবে?
অনেক দিন শুকাতে হবে পাতা।
শুকাতে হবে।
শুকানোর পরে যখন ওটা জড়ো হয়ে যাবে, ওই মুহূর্তে একটা তাবিজ করতে হবে, যে তাবিজটা
তাবিজ মানে ওই পাতাটা শুকাইলে ওই পাতাটা দিয়ে একটা তাবিজ ভরতে হবে।
ভরতে হবে। হ্যাঁ, ঠিক ওইরকম তাবিজ, ওইরকম তাবিজ হতে হবে, কারণ ওই পাতাগুলো তাবিজের ভিতর থাকতে হবে অনেক দিন।
আচ্ছা, ভরার পরে এইরকম। হুম হুম হুম,
তাহলে ওই গাছের মূলত কাজ করা বন্ধ করে দিবে। কিন্তু এখানেই শেষ নয়, আরো সমস্যা আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, আরো সমস্যা আছে। সেগুলি কি বলেন?
ওই যে বলেছিলাম কোন জায়গায় তাবিজটা পোতা আছে ওই তান্ত্রিকের, ঠিক মনে আছে তো?
হ্যাঁ, ঠিক মনে আছে।
হ্যাঁ,
মানে এক সিঁড়ির পর দ্বিতীয় সিঁড়ির মাঝখানে।
মাঝখানে
হুম,
ওই তাবিজটা তুলতে হবে, কোনো গায়ে কাপড় থাকা যাবে না।
একটু ভালো করে দেখেন
কখন কিভাবে, কোনো ভালো রাস্তা নাই। আমি যেটা বলছি এটাই সঠিক।
না, এই জিনিসটা একটু দেখতে হবে
না, এখানে দেখার কোনো রাস্তা নাই। দ্বিতীয় যদি থাকতো তাহলে আমি বলতাম।
একবারে। এটা হাদিস কুরআনের বেআইনি।
এই বেশি বসতে গেলে হবে না, অনেক কিছু করতে হলে অনেক কিছু বিসর্জন দিতে হয়, এটা কি জানা আছে?
একটা লোক, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, একটা লোক উলঙ্গ হয় থাকা, একটা কাজ করা খুব কঠিন ব্যাপার।
থাক, তোর কাজের কথা আমার আর ভাল লাগতেছে না, আমাকে এখন মুক্ত কর।
না, ভালো করে বলতে হবে।
না, মুক্ত কর,
না, মুখ তো দেরি আছে, ভালো করে বলতে হবে, নইলে কিন্তু আবার জ্বালাতন করব।
মুক্ত কর। আমি ওখানে যেতে চাই, আমার ওখানে অনেক কাজ আছে, অনেক ব্যস্ততার মধ্যে আমি এখানে আসছি।
দেরি হবে আমাকে, আরে আমাকে এটি সমাধান দিয়ে যেতে হবে।
কি সমাধান দিব তোকে?
এই যে অলঙ্গা ভেসে কাজ করা যাবে না, এর সমাধান কি, এর পরিবর্তন?
না, তুই আমার কথা শুনতেছ না। তোকে আমি যেটা বলছিলাম সেরকম করলেই ঠিক হইতো, কিন্তু তুই আমার কথা শুনতেছ না।
সব শুনেছি, সব শুনেছি, কিন্তু এইটি পরিবর্তন করতে হবে,
না, এই কথা পছন্দ হলো না আমার।
পছন্দ করতে হবে, এটি পরিবর্তন করতে হবে।
এই তুই কি ভুলে যাচ্ছিস লবণ আর তেল কখনো এক হয় না? হ্যাঁ, দুটা যেরকম আলাদা, দুটা স্বাদ ওরকম আলাদা।
সব ঠিক আছে, কিন্তু এমন কিছু বলা যাবে না যে শরীয়তের বাইরে। আমরা শরীয়ত নিয়ে চলাফেরা করি, তুই বুঝিস নি? তোর সাথে কিন্তু এখন খারাপ ভাষা হয়ে যাবে।
আমাকে এভাবে ব্যবহার করতে পারেন না আপনি। আপনার অনেক কাজে লেগেছে, আমি অনেক কাজে এসেছি।
হ্যাঁ, কাজে লাগিয়েছেন, কাজ আরও করতে হবে, কিন্তু এইটি পরিবর্তন করতে হবে।
আর কোনো উপায় আমার যে জানা নাই বললেই চলে।
একটু ভালো করি আবার দেখে, একের ধান করি।
দাঁড়া, আমার বাচ্চার কাছ থেকে ঘুরে আসতে দে, দাঁড়া, কথা বলিস না। সে এখন অনেক ব্যস্ত রে, অনেক ব্যস্ত, তার কাছে যেতে পারতেছি না আমি, তার কাছে যেতে পারতেছি না।
সে এত বড় কি ব্যস্ত আছে সে?
এই, তাকে নিয়ে খারাপ কথা বলিস না।
না, খারাপ বলি না তো, আমি জিজ্ঞাসা করতেছি সে কি ব্যস্ত আছে এত।
আমার রাজ্যের বাদশাহ, জানিস না কি ব্যস্ত থাকতে পারে সে।
আমি জানি, সবই জানি, সময় সময় কথাও বলি তার সাথে আমি দেহের মধ্যে।
এই, তার কাছে নয় জেনে নিস, আমার কাছে সবার জানতে চাসনি। আমাকে একটু কর।
আমি তোকে আনিছি, তুই বলি গেলে সবচেয়ে ভালো হবে, তাহলে তোকে শোয়ালাম ছাড়ি দেবো, চলে যাবি।
ঝামেলা ঝামেলা, অনেক ঝামেলা আছে, অনেক ঝামেলা, পারবি না, পারবি না।
বড় বড় তুফান যদি মানুষ পাড়ি দিয়ে আসে, ঝামেলা সহ্য হয়, এটাও পরিবর্তন হয়, সহ্য হবে, করার ব্যবস্থা করতে হবে।
তুই যত সহজে বলে দিচ্ছিস অতটা সহজ না রে। হ্যাঁ, অনেক কিছু বোঝার আছে।
তুই তো জানিস যে আমরা শরীয়তের লোক, আমাদের এমন কিছু বলা যাবে না যে শরীয়তের বাইরে যাই।
আবার নতুন করে।
ভালো করে কথাটা বোঝার চেষ্টা কর। আমি তোর কাছে যে প্রশ্ন করছি, যে দাবি করছি, এর সমাধান দিয়ে যেতে হবে, নইলে তুই বাদশার কাছে আবার জানিলে, আর না হইলে এই যে তোকে আমি কিন্তু সহজে ছাড়বো না।
হ্যাঁ, তুই খুব জ্বালাচ্ছ আমার, তুই খুব জ্বালাচ্ছ। দাঁড়া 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 দাঁড়া, তোর জন্য কি করতে পারি, দাঁড়া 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 দাঁড়া।
তাহলে তুই ভালো করে জানিলে তোর বাদশার কাছে।
এই মানুষ মারা গেলে কি করে জানিস তো?
জানি তো,
তার পোশাক জানিস তো কিরকম হয়?
জানিয়ে যে সেটাও রাখি দিছি এখানে, এই যে সেটাও রাখি দিছি।
হ্যাঁ, সেম পোশাক হবে, যে পোশাকের কোনো সুতা থাকবে না, সেলাই থাকবে না, শুধু এক মোড়নে মোড়াতে হবে, সাদা মার্কিনের মতো যেমন সেম কাপড় গায়ে দিয়ে।
হ্যাঁ
দুধ আছে গাভীর জিনিস,
চিনি।
খাঁটি দুধ লাগবে, তারপরে ওই জিনিসটার কাছে যেতে হবে।
হুম, তাহলে আমি বলি তুই শোন। সাদা মার্কিন কাপড় পরতে হবে,
হ্যাঁ,
আর খাঁটি গরু দুধ লাগবে, দুধ দিয়ে গোসল করিয়া সে জায়গায় যাইতে হবে।
খাঁটি গরুর দুধ দিয়ে গোসল করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেটা রাত্রে না দিনে?
যে কোনো সময় দ্বিতীয় কান করা যাবে না।
আচ্ছা, দ্বিতীয় কানে বলা যাবে না।
না,
তাহলে সাদা মার্কিন
সাদা মার্কিন কাপড়।
আর গাভীর দুধ,
হ্যাঁ হ্যাঁ,
এটা বাড়িওয়ালারই করতে হবে না অন্য লোক?
এটা তোর দ্বারাই সম্ভব।
আমার দ্বারা।
ওরা বুঝতে পারবে না, ভুল করলে আরো বেশি সমস্যা হবে সওয়ালের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জানি, কিন্তু তারপরে জানিলে তো আমার ষোলো আনাটা ভিতরে নিতে হবে।
বুঝিস নি মূর্খ, তোর জানা কি শেষ হয়েছে?
আমার জানার একটু জ্বালা মনে হয় রয়ে গেছে।
তাড়াতাড়ি কর, আমার সময় খুবই সংকট।
ওইটি তোলার পরে ওই বাড়ির পরিবেশ কি হবে
হ্যাঁ, কাজ তো এখনো শেষ হয়নি রে,
এখনো শেষ হয় নাই।
কারণ তুলবি তারপরে ওটা কোথায় যাবে না যাবে, কোথায় রাখতে হবে না রাখতে হবে।
হ্যাঁ, এইটা এইটা এইটাই জানতে হবে আমার।
এই চলতি নদী আছে তোর এইদিকে?
চলতি নদী
হ্যাঁ, চলতি নদী, যে নদী সব সময় চলবে, কোনো সময়ের জন্য থামে না।
আছে, কিন্তু পাঁচ ছয় কিলো মাইল দূরে।
যদি একশো মাইল দূরে হয় সেই কাজটাই করতে হবে যেটা আমি বলবো এখন।
হ্যাঁ বলেন।
কলার গাছ চিনিস?
কলার গাছ
হ্যাঁ, তার বাকল ছাড়াই নিলে কিন্তু ওটার থেকে একটা নৌকার মতো পরিবেশ বাইর হয়, ওইটা দিয়ে নৌকা বানাতে হবে।
পরিবেশ, হ্যাঁ নৌকা,
নৌকা ওখানে অনেক ভক্তি শ্রদ্ধা করার পরে তোকে তোকে তো আর বলা লাগবে না আমার নতুন করে।
ভক্তিও দিতে হবে না। এখানে একটা বিষয় আছে, ভক্তির কি কি প্রয়োজন ওখানে?
বেশি কিছু প্রয়োজন নয়
তবে তার আগে আরেকটা কথা বললি, মানে সে গরিব মানুষ খুব বড় দানের কিছু চাবে না,
না, এখানে কোনো স্বার্থ নাই, স্বার্থ ছাড়াই হবে, স্বার্থ ছাড়াই হবে।
স্বার্থ ছাড়াই হবে। ভালো করে আপনার গুরুর কাছে জানিয়ে দিয়েছেন, বাদশার কাছে জানিয়ে আসা হয়েছে,
কিন্তু ছোট কিছু বিষয়
ছোট্ট বিষয়।
যেটা সবাই পারবে,
আচ্ছা বলো দেখি।
কবুতর পায়রা চিনিস?
পবিত্র পায়রা,
চিনিস? একই কিন্তু, দুইটা একত্রে করলে একই পানি।
হুম, একই বাণী।
হ্যাঁ, ছয় ছয়টা মাথা লাগবে।
ছয় ছয়টা, তাহলে ছয় ছয়টা বারোটা হয়ে গেল।
হ্যাঁ, না না, ছয়টাই।
ছয়টাই,
হ্যাঁ, ছয়টা মাথা লাগবে।
ছয়টা মাথা লাগবে।
যে
যাকে এটি দিলে সমাধান শেষ,
পারবি? বেশি কিছু নয় মনে হয়, অল্পর উপর দিয়েই বললাম আমি।
পারবো।
ঠিক আছে, ওইটা জোগাড় করিস না।
এটা কি পাক করে ওখানে দিব নাকি
জীবিত কাটার পরে চলতি নদীতে ওই পানির পরে জবাই করে দিয়ে মাথা দিয়ে দিতে হবে।
খালি মাথা দিয়ে দেবো?
দেওয়ার পরে তাবিজের সাথে বাঁধার পরে একসাথে ভাসায় দিতে হবে। কোথায় যায় ঠেকবে এটার কোনো কুল কিনারা নাই।
মানে তাবিজ
আর যে ওই জিনিসটা ভাসায় দেবে সে আর ফেরবার পিছনে তাকাবে না, ডাইরেক্ট সরাসরি চলে আসতে হবে ওখান থেকে,
মানে ভাষায় দিয়ে এই পথে ঘুরতে হবে, আর তাকানি যাবে না।
আর পিছনে তাকানো যাবে না ঘুরে। আর বাদ বাকি জিনিস যা আছে সরঞ্জাম তোর তো কাছেই আছে, আমি দেখছি।
সবই আছে আমার কাছে।
হ্যাঁ, এইগুলো দিয়ে ভক্তি শ্রদ্ধা করে ভালোভাবে ওখান থেকে বিদায় নিয়ে চলে আসতে হবে। এটাই তার সমাধান। আর কিছু জিজ্ঞাসা করিস না আমাকে, তাড়াতাড়ি ছাড় এখান থেকে।
আরে আমার তো সমাধান হয়ে গেলে তো আমি তো ছাড়িয়ে দেবো, আমি তো ধরে রাখবো না।
আর কি সমাধান, সব সত্যের উত্তর তো দিয়ে দিলাম আমি,
দিলাম, কিন্তু আমার জিনিসটা ভিতরে আবার বুঝ আসে নাই। আমি আরেকটা বার প্রশ্ন করব,
তাড়াতাড়ি কর।
সেটা হচ্ছে কি যে এই যে ছয়টা কবিতর,
হ্যাঁ,
এটা কি এক ডাকে কিনে আনতে হবে নাকি কথা বলে কিনা যাবে?
তে ছয়টা কি ছয় বছরে দিবি নাকি? হ্যাঁ
আরে না, একদিনেই দেবো, কিন্তু দামাদামি করা যাবে না, যে দাম চাবে ওই দামে নিতে হবে।
হ্যাঁ, যে দামে বেচা কিনা হয় ঠিক সেই দামেই কিনে নিয়ে আসতে হবে, সেটা বাজারে হোক বা বাড়ি।
বাড়িতে হবে মানে প্রথম যে দাম চাবে ওই দামেই,
হ্যাঁ ওইটাই।
কিছু বলা যাবে না।
হ্যাঁ, তোর তো অত কিছু বলার দরকার মনে করিনি আমি, তুই একেবারে মূর্খর মতো কথা বলিস সময় সময়। হ্যাঁ
সময় মূর্খ হয়ে যায় ব্যবহারে।
হ্যাঁ, তাড়াতাড়ি ছাড়
তোকে তো আমি এখন সম্মান দিয়ে রাখিছি, তোকে তো আঘাত দিইনি, তাহলে তুই এত ব্যস্ত কেন?
ছাড়, আমার অনেক কাজ আছে ওইদিকে, উপরে আমার অনেক কাজ,
তুই কোন কি কাজ এত বড়, তুই কোন কাজে যাবি?
অনেক কাজ যেটা তোর তো শেষ হয়ে গেছে, আমাকে কেন আটকে রাখছিস?
তোর কাছে বহুত জিনিস আছে, একটা জিনিস আমাকে দিস না তুই।
ছাড় তাড়াতাড়ি আমাকে,
আচ্ছা তুই বয়, আমি ছাড়িয়ে দিচ্ছি, তুই বয়, ভালো হয় বয়।
ছাড়, দেরি করিস না, ছাড়।
হ্যাঁ ভালো হয় বয়।
ওস্তাদ ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এক কিছুক্ষণের জন্য আমার
তো এরকম করছো কে? কি হয়েছে?
আমি তো মনে হয় কোন জায়গায় যেন ছিলাম আর কি।
না না না, ভুল, তুমি তো এখানেই বসে আছো।
আচ্ছা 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 ঠিক আছে।
আচ্ছা।